আজ শ্রাবণ মাসের সোমবার, তাই বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে গেছিলাম মন্দিরে। মন্দিরে গিয়ে বাবার সঙ্গে আগে প্রথমে একটা সেলফি তুলে নিলাম। তারপরে বাবার মাথায় মালা দিয়ে মা বাবাকে একটু বেলপাতা মালা দিয়ে পুজো করার চেষ্টা করলাম। মন থেকে চাইছিল যে বাবাকে একটু দিই, তাই খুব ভোরবেলা ঘুম থেকে উঠে সবার ফার্স্ট স্নান টান করে মন্দিরে চলে গেলাম। আমার ভাগ্যটা খুব ভালো, আমার হাজব্যান্ডের সঙ্গে গেছিলো এবং ছেলে উঠে গেছিলো, ও গেছিলো সঙ্গে। দুজনে মিলে বেশ একটু বাবার মাথায় পুজো দিতে পারলাম। মনটা খুব শান্তি ছিল। আর যেহেতু ফার্স্ট সকালে গেছিলাম, অনেকটাই সকালে, তাই মন্দিরটা ফাঁকাও ছিল। আরামে শান্তি মতো ধীরে সুস্থে পুজোটা দিতে পেরেছিলাম। খুব ভালো লাগছিল, মনটা খুব শান্তি লাগছিল যে বাবাকে একটু বেলপাতা ফুল দিয়ে পুজো দিতে পেরেছি।
ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে।
আমার সঙ্গে সঙ্গে আমার ছেলেও পুজো দিচ্ছিল একটু। বাবার মাথায় একটু জল ঢাললাম, বাবাকে শান্ত করলাম আর মনের বাসনা জানালাম বাবাকে, বাবা যেন আমার লক্ষ্যকে এগিয়ে নিয়ে যেতে পারে, আমার মঙ্গল করুক, সবার মঙ্গল করুক। তাই বাবার মাথায় জল ঢাললাম সকাল সকাল। মহাদেব মহাদেব, হর হর মহাদেব। মনটা খুব শান্তি হলো ঠাকুরকে পুজো দিতে গিয়ে।
দাও দাও দাও, তুমি দাও, ধরো ধরো ধরো, ডান হাত ধরো, ধরো ধরো।
খুব ফাঁকায় ফাঁকায় মন্দিরে পুজো দিয়েছিলাম একদম ফার্স্ট খুব সকালে।
না, তুমি একটু দিতে হয় ঠাকুরকে। আমার ছেলেকে ভালোবাসে।
মহাদেবের এই মন্দিরটা খুবই জাগ্রত।
না, এই যে
প্রত্যেক দিনই নমস্কার করে যাই আসি মেয়েকে স্কুলে দিতে যাওয়ার সময়। আজ সোমবার, ভাবছিলাম সোমবার একটু জল ঢালবো, খুব মনে ইচ্ছা ছিল, আজ এটা পূরণ হলো, খুবই ভালো লাগলো। বাবার মাথায় জল ঢালতে পেরেছি। প্রতি বছর চেষ্টা করি একটু জল ঢালার বাবার মাথায়, কিন্তু প্রত্যেক বছর তো হয়ে ওঠে না, কোনো না কোনো অসুবিধা হয়েই যায়।
এই যে মহাদেব, মহাদেবের জল ঢালতে এসেছিলাম।
ভাবি পরেরটা ঢালবো, আর হয়ে ওঠে না। এবার হয়েছে, তাই খুব খুশি।
মহাদেব।
সবাই মহাদেবকে স্মরণ করো, সবার ভালো হবে, মঙ্গল হবে। হর হর মহাদেব। এটা খুব জাগ্রত একটা মন্দির, এখানে অনেক লাইন পড়ে। তা আমি খুবই ফার্স্ট সকালে চলে গেছিলাম, এই জন্য ফাঁকায় ফাঁকায় দিতে পেরেছি।
সোমবার আজকে শ্রাবণ মাসে, তাই জল ঢালতে এসেছিলাম।
মহাদেবের মাথায় জল। এই আমার হাজবেন্ড, আমার ছেলে, আমি তিনজনা মিলে গেছিলাম। তাই ফেরার সময় একটা সেলফি নিয়ে এলাম। টাটা বন্ধুরা।